রাত 9টা থেকে 10টা স্তব্ধ হয়ে গেল শহর থেকে গ্রাম। নিরাপত্তার দাবিতে মহিলাদের রাত দখল কর্মসূচি। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে অন্ধকার হয়ে গেল কার্যত গোটা রাজ্য। রাত 9টা থেকে 10টা হয়ে গেল, সমস্ত লাইট বন্ধ, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সাধারণ মানুষ। আরজিকর কাণ্ডের পেরিয়েছে 27 দিন, এখনো পর্যন্ত দোষীরা অধরা। দিন যত বাড়ছে, আন্দোলনের ঝাঁজ ততই বাড়ছে। রাজ্য জুড়ে আজ বিভিন্ন জায়গায় রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন মহিলারা। পাশাপাশি গ্রামেও দেখা গেল আন্দোলনের রূপ, যেখানে রাত 9টা থেকে 10টা সমস্ত লাইট বন্ধ করে দিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করল সাধারণ মানুষ। মোমবাতি হাতে দাবি জানাচ্ছেন নারী নিরাপত্তার পাশাপাশি আরজিকরের পেশায় ডাক্তার তরুণীর খুন ধর্ষণের সঠিক তদন্ত করে দোষীদের নিয়ে আসুক সরকার, দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। দিকে দিকে আজ জনতার আওয়াজ একটাই, দীর্ঘদিন হয়ে গেল কেন অধরা দোষীরা?
ঘটনা এর আগে বহুবার ঘটেছে, কিন্তু এই প্রথমবার সবাইকে নাড়িয়ে দিতে পেরেছে। আমাদের অভয়া এমন একটা প্রফেশনে ছিল যে প্রফেশনের লোকদের সাথে নিত্যদিনে প্রত্যেকটা মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত, যার জন্যই আজকে তাদেরকে, প্রতিবাদীদেরকে না পারছে পথ থেকে সরিয়ে দিতে, না পারছে অন্য কোনো রকমভাবে কিছু করতে। শুধুমাত্র এই ডাক্তারি প্রফেশনটার জন্যই এই প্রতিবাদটা এখনও চলছে। আমরা চাই ওদের পাশে থেকে ওদের মতো করে লড়াইটা করে যেতে, যাতে এই লড়াইয়ের আগুন যাতে নিভে না যায়, প্রকৃত বিচার যাতে আমরা পাই এবং ভবিষ্যতেও যাতে এই রকম কাজ করতে মানুষ ভয় পায়। তো কিছুদিন আগে আমি একটা কবিতা, কবির একটা কবিতা আমি পড়েছিলাম। তো আমার মনে হলো যে আজকের দিনে এই কবিতাটা বোধহয় খুব প্রাসঙ্গিক। সেই কবিতাটাই আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই কবির ভাষায়। কবিতাটার নাম হচ্ছে ওরা কারা, বাংলাদেশের এক কবি ইমরান খানের লেখা। ওরা কারা যারা ধ্বংসের কারিগর, নষ্ট করছে সাহিত্য, সমাজ, রাষ্ট্র? পৃথিবীর সব মানুষ এগিয়ে এসো, যারা অন্যায়কে প্রশ্রয় দেয়, নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে দেয়, ওদের বিরুদ্ধে জোর প্রতিবাদ গড়ে তোলো। ওরা কারা যারা নারী ধর্ষণ থেকে শুরু করে অবৈধ কাজ করে যাচ্ছে? শয়তানদেরকে সবাই ধরে আইনের কাছে সমর্পণ করে আইন অনুযায়ী বিচার দণ্ডাদেশ জারি করো। দেশ বাঁচাও, নিজের কর্তব্য পালন করো, প্রকৃত নাগরিক বোধ তৈরি করো। ওরে মানবতা, তুমি কোথায়? সবাই মানুষ, ওরাও মানুষ। বিবেকের কথা সব সময় বলো। ওরা কেন সন্ত্রাস, ধর্ষণ, চুরি, ডাকাতি করবে? ওরা কারা? ওদেরকে বয়কট করো। কবি, লেখক, সাহিত্যিক সবাই সংগ্রামী চেতনায় জেগে ওঠো। মানুষ যদি হয়ে থাকো তাহলে ওদের বর্বরতার বিরুদ্ধে স্লোগান তোলো।